প্রতি বছর শুধুমাত্র এলোমেলো দাঁতের কারণে প্রচুর মেধাবী ছেলে মেয়ে সেনাবাহিনী বা সরকারি উচ্চপদস্থ বড় বড় অফিস থেকে চাকরি থেকে বাদ পড়ছে। আমরা কি এটার কোনো খবর রাখি? এর ভুক্তভোগী কিন্তু আমরাই। বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে যত মেধাবী ছেলেমেয়েরা সবাই সেনাবাহিনীর আইএসএসবিতে চান্স পায়, নৌবাহিনী বা বিমান বাহিনীর আইএসএসবিতে চান্স পায়, কিন্তু ফাইনাল মেডিকেল টেস্টে গিয়ে শুধুমাত্র এলোমেলো দাঁতের কারণে তারা বাদ পড়ে। তাদেরকে বলা হয় তুমি তোমার এলোমেলো দাঁতগুলো ঠিক করে আসো, তারপরে তুমি চাকরিতে জয়েন করতে পারবে। ঠিক এই সময় যখন একজন অভিভাবক তার বাচ্চাকে নিয়ে যখন ডক্টরের কাছে আসে, ডক্টর বলে তো আপনার এই চিকিৎসা করতে প্রায় 1 থেকে 1.5 বছর মতো সময় লাগবে। এই সময় সবার মাথায় আকাশ ভেঙে পড়ে, তাহলে আমার ছেলের ভবিষ্যতের কি হবে? সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মোহাম্মদপুরের best dental office Today's Dentistry থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল। আলোচনা শোনার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে প্রশ্ন জানাবেন। প্রতি বছর শুধুমাত্র এরকম এলোমেলো দাঁত থাকার কারণে ছেলেমেয়েরা মেধা থাকা সত্ত্বেও আর্মিতে, সেনাবাহিনীতে বা বিমান বাহিনী, নৌবাহিনীর মতো বড় বড় সেক্টরগুলোতে কিন্তু চাকরি হারাচ্ছে এবং যখন তারা এলোমেলো দাঁত ঠিক করে আবার যাচ্ছে, তাকে আবার নতুন করে শুরু করতে হচ্ছে। তাহলে এরকম এলোমেলো দাঁত যদি কারো থাকে, তাহলে সবার আগে যখন আপনারা ডাক্তারের কাছে যাবেন তখন ডাক্তার আপনাকে বলবে ব্রেস দিয়ে চিকিৎসা করতে। এই চিকিৎসাটির নাম হচ্ছে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট বা ফিক্সড ব্রেস ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু এই এলোমেলো দাঁতগুলো ঠিক করা হয়। ছবিতে আপনারা ফিক্সড ব্রেসের চিত্র দেখছেন। প্রতিটা দাঁতে এরকম ব্রেস লাগিয়ে লাগিয়ে আমরা চিকিৎসাগুলো করে থাকি এবং চিকিৎসার পরে শুরুতে যে ছবিটি দেখিয়েছি সেটারই চিকিৎসার পরে এরকম হয়েছে। অর্থাৎ আমরা একটু কম্প্যারিজনে যাই, যে দেখেন শুরুতে কত এলোমেলো ছিল এবং চিকিৎসা শেষ করার পরে কত সুন্দরভাবে দাঁতটা সাজানো হয়েছে। এবং সেনাবাহিনীতে বা বিমান বাহিনীতে যখন মেডিকেল টিমে যখন কোনো ডেন্টিস্ট থাকে, তখন এলোমেলো দাঁতগুলো যখন দেখে তখন এক কথায় তারা বলে যে তোমরা এই চিকিৎসাটি করে এসে আবার আমাদের এখানে চাকরির জন্য এসো। এটি একটি বাবা মার জন্য সবথেকে কষ্টের একটি জায়গা যে আমার ছেলে বা মেয়ে ফাইনালে গিয়েও মেডিকেল টেস্টে শুধুমাত্র এলোমেলো দাঁত থাকার কারণে বাদ পড়ছে। আজকের আলোচনা থেকে আমরা যেটি বুঝলাম যে যাদের এলোমেলো দাঁত আছে এই ছেলেমেয়েগুলো মেধাবী হওয়া সত্ত্বেও যেরকম বড় বড় চাকরিতে গিয়ে চাকরি হারাচ্ছে, তেমনি এই ছেলেমেয়েগুলোকে আমরা চাইলে কিন্তু তাদের ভবিষ্যৎটা আরও উজ্জ্বল করতে পারি। কিভাবে? যখন আপনার ছেলে বা মেয়ে বা আমাদের প্রিয় সন্তানগুলা যখন ক্লাস 8, 9 বা 10-এ পড়বে, তখন থেকেই তার এলোমেলো দাঁতগুলোকে ঠিক করে নিন। এসএসসির আগে যদি আমরা চিকিৎসাগুলো শুরু করতে পারি তাহলে ইন্টার পরীক্ষা শেষ হওয়ার আগেই আমাদের এই চিকিৎসাটি সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। চিকিৎসা শেষ হওয়ার পরে ইন্টার পরীক্ষার পরে তখন সে যদি সেকেন্ড লেফটেন্যান্টে যায় বা আরও বড় বড় চাকরিতে যখন যায়, তাহলে সে খুব কনফিডেন্সের সাথে চাকরিতে জয়েন করতে পারবে, খুব কনফিডেন্সের সাথে সে সামনে এগিয়ে যেতে পারবে এবং নিজেকে আরও বেশি বিকশিত করতে পারবে। কিন্তু যখন একটি চাকরি থেকে সে যখন বাদ পড়ে যায় শুধুমাত্র এলোমেলো দাঁতের কারণে, তখন তার আত্মবিশ্বাসটি আরও বেশি কমে যায় এবং আমাদের বাবা মা যারা অনেক কষ্টে আমাদের সন্তানদেরকে বড় করেন তাদেরও মনটা ভেঙে যায়। তাই আপনাদের যাদের সন্তানদের বা আত্মীয় স্বজনের বা ছেলে মেয়েদের যাদের এরকম এলোমেলো দাঁত আছে, খুব দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আঁকাবাঁকা এলোমেলো দাঁত বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়ে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করবেন। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টুডেজ ডেন্টিস্ট্রির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।